আমাদের এই গ্রাম, আমাদের এই হাটে মাঠে ঘাটে সমস্ত মানুষ আমাদের আপন প্রিয়জন মানুষ। আসুন আমরা সকলে আমাদের মানুষকে শান্তির মধ্যে নিয়ে আসি। আমি যেন শুনি আগামী আগামী কাল থেকে যেন এইখানে আর কোনো কিছু আমরা আমাদের কানে না আসে। আমি বলেছি এখানে আপনারা আবার একসঙ্গে হবেন, আবার জমবে মেলা, বটতলা হাট খোলা, আবার জনতার মিছিলে মিছিলে বাংলাদেশের রাজপথ উত্তপ্ত হবে। কয়দিন আগে যখন হাসিনা সরকারের পদত্যাগ হলো, আমি হাসপাতালে ছুটে গিয়েছি, মহাসচিবের সঙ্গে ম্যাডামকে দেখতে গিয়েছিলাম। আমি ফাঁকে বলে রাখি, ম্যাডাম আপনাদের সকলকে বেগম খালেদা জিয়া আমাকে বলেছেন রাজবাড়ির সমস্ত মানুষকে আমার শুভেচ্ছা সালাম পৌঁছে দিও। আজ তিনি মুক্ত। সেই দিন ম্যাডামকে বলেছিলাম, ম্যাডাম লাগো, ম্যাডাম এই অত্যাচার এই অনাচারের বিচার কি? ম্যাডাম আমাকে বলেছিলাম, আমরা যদি না পারি আল্লাহ তাআলা একজন আছেন, তিনি এর বিচার করবে। আজকে আল্লাহর বিচারে এই স্বৈর শাসনের পতন হয়েছে। আজকে পতন হয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনা প্রতিদিন যাকে আমরা টেলিভিশনে দেখি রঙিন রঙিন কাপড় পরে ঠোঁটে মুখে লিপস্টিক মেরে প্রতিদিন যখন সে ভাষণ দেয়, আজকে সেই মহিলা জনতার আক্রোশে পালিয়ে গেছে, পালিয়ে চলে গেছে। বন্ধুরা আমার, আজকে আজকে আমাদের নেত্রীকে আজকে আমাদের নেত্রীকে দীর্ঘদিন মিথ্যা মামলায় গ্রেপ্তার করে রাখা হয়েছিল। বেগম খালেদা জিয়া আমাদের মহান নেত্রী, তিনি আমাদের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, আমাদের এই বাংলার মানুষের আঠারো কোটি মানুষের প্রাণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে আটক করে রাখা হয়েছে। আজকে জনাব তারেক রহমান আমাদের আগামী দিনের নেতা, তাকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরী করা হয়েছে। আজকে বহু নেতার নামে মামলা এখনো ঝুলছে। সেই জন্য আজকে দেখেন বেগম খালেদা জিয়া যার ডাকে লক্ষ লক্ষ মানুষ নেমে আসে, তার উপরে যখন অন্যায় করা হয়েছে, আজকে আল্লাহর আরশ কেঁপেছে বলে এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
আমার আজকে আমি আপনাদের একটা কথা বলতে চাই। দীর্ঘদিনের এই লড়াই, দীর্ঘদিনের এই সংগ্রামের ভেতর দিয়ে আমরা আজকে জনগণের অধিকার ফিরে পেতে যাচ্ছি। এখনো আমাদের অনেক পথ যেতে হবে, অনেক দূর আমাদের হাঁটতে হবে। আমাদের ছাত্র তরুণ যারা আজকে এই আন্দোলন করেছে, এই আন্দোলনের সঙ্গে আপামর জনতা, রাজনৈতিক দল সকলেই প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছে। আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার পালিয়ে গেছে, কিন্তু তাই বলে আজকে আমাদের মনে রাখতে হবে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা লড়াই করেছি, যার জন্য আমরা সংগ্রাম করেছি, সেই সংগ্রামের মধ্য দিয়ে আমরা যা পেয়েছি, যে আকাঙ্ক্ষা অর্জিত হয়েছে, আজকে আমি আপনাদের বলতে চাই ষড়যন্ত্র চলছে সেই আকাঙ্ক্ষা নস্যাৎ করে দেওয়ার জন্য। অনেক অনেক ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে ভাই। অনেক ষড়যন্ত্র চলছে, এটা মাথায় রাখতে হবে। ষড়যন্ত্রকারীরা যাতে আমাদের আন্দোলনের ফসল বিনষ্ট করতে না পারে, তার জন্য বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী, সমর্থক, দরদি ভাই বোন সকলকে আমি বলি নাক চোখ মুখ খোলা রাখতে হবে। আমরা গতকালকে জেলা প্রশাসক এবং এসপি সাহেবের সাথে কথা বলেছি। সাহেব, এসপি সাহেব, আমি আপনাদের বারবার বলেছি যে আপনারা সমাজের কাজ করেন, আমরা আপনাদের সঙ্গে আছি। তাই আমি বলেছি পুলিশের কার্যক্রম চালু করে দেন, সমস্ত অফিস আদালতের কার্যক্রম চালু করে দেন, আমাদের এখানে উন্নয়নমূলক কাজ যা চলছে সেগুলো আপনারা চালু করে দেন। তাই এখানে সকল এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায়, প্রত্যেকটা এলাকায় আপনারা কি করবেন, কিছু কাজ করতে হবে। সকল রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকবেন, বিএনপির নেতারা ডাকবেন, পেশাজীবী সমস্ত সংগঠন, পেশাজীবী সংগঠন, এই যে মনে করেন রিক্সা শ্রমিকের নেতা, এই যে অটোর নেতা, এরকম শিক্ষক, ইমাম, এইদেরকে ডাকবেন। ডেকে কি করবেন আপনারা, এবং সকল ধর্ম প্রতিষ্ঠান, মসজিদ এবং মন্দিরের পুরোহিত, মসজিদের ইমাম, মন্দিরের পুরোহিত, তাদেরকে ডাকবেন। ডেকে বলবেন কি, একটা কমিটি করবেন, সংহতি কমিটি। সংহতি কমিটি, তার কাজ হবে সংহতি কমিটি গঠন করে এলাকায় শান্তি রক্ষা করবেন। প্রত্যেকটা হাট বাজারে ব্যবসায়ীদের নিয়ে বসবেন। যে চাঁদা চাইতে যাবে, কোন দোকানে তালা মারবে, ধরে বান্ধে রাখবেন।
যদি কেউ চান্দা চায়, যদি কেউ এই সুযোগে মানে অমুক মন্ডল বাড়ি আগুন লাগছে এই সুযোগে খায় নেই নাকি আজকে আলু পোড়া দেয়, যদি কেউ এটা মনে করে এইখানে আমি চাঁদা নেব, এইখানে আমি কারো জমি দখল করব, এইখানে আমি কারো কাছ থেকে পয়সা নেব, আমি স্পষ্ট করে বলে দিতে চাই তারা বিএনপি কেউ নয়। ব্যবসায়ীদেরকে বলি, আমার হিন্দু ভাইদেরকে বলি, এইরকম যদি কেউ যায় বেঁধে রাখবেন, বেঁধে রেখে আমাদের নেতাদের খবর দেবেন। কোন কারণে সহিংসতা, চাঁদাবাজি, কোন ধরনের সহিংসতা, মারামারি, ঠেলাঠেলি আমার কানে আসছে যে কোথাও কোথাও মারামারি করতেছে। মানুষ মনে করে কি যে বিএনপি এই ক্ষমতায় আসলো না আর মারামারি লেগে গেল। নো, বিএনপি ক্ষমতায় আসে নাই, ক্ষমতা এখনো দূরে আছে। আর বিএনপি ক্ষমতায় এসে চান্দাবাজি করলে আওয়ামী লীগের কি এসে বুঝেন তো, আমাদের ছেলে মেয়ে কিন্তু সাইজ করে নেবে। সুতরাং কোন ধরনের অনিয়ম, কোন ধরনের সহিংসতা, চাঁদাবাজি, লুটপাট যদি করে, আমি এসপি সাহেবকে বলবো দায়িত্ব পালন করবেন। এসপি সাহেবকে আমি বলি, যদি কোথাও লুণ্ঠন হয়, চাঁদাবাজি হয়, দখল হয়, কোনো কিছু সহিংসতা হয়, আপনি দায়িত্ব পালন করবেন। রাজবাড়ির মানুষ আপনার সঙ্গে থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী, এখানে সামরিক বাহিনী আছে, সামরিক বাহিনীর অফিসাররা আছেন এখানে, সামরিক বাহিনীর একটা একটা বাহিনীর একটা টিম এখানে আছে। সামরিক বাহিনীকে, পুলিশকে, সিভিল প্রশাসনকে আমরা কি করব? আমরা সহায়তা দেব, তাদের সাহায্য করবেন। তারা আমাদের ভাই, তারা আমাদের শত্রু নয়, তাদেরকে সাহায্য করবেন। এই পরিবর্তনের মধ্যে দিয়ে যা হয়েছে, আমি আপনাদেরকে বলতে চাই বন্ধুরা আমার, কোন জায়গায়, কোন গ্রামে, হাটে মাঠে ঘাটে, কোন দোকানে, কোন মার্কেটে, কোন ধর্মীয় প্রতিষ্ঠানে, সংখ্যালঘু সংখ্যাগুরু যাই বলেন, কোথাও যেন কেউ তাদের ক্ষতি না করতে পারে। আপনারা সচেষ্ট থাকবেন। আমাদের সংখ্যালঘিষ্ঠ ভাইরা, তাদের ছেলে মেয়েরাও এই আন্দোলনে শরিক ছিল।
তারাও এই হাসিনার ফ্যাসিবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও আমাদের ভাই, আমরা বাংলাদেশের নাগরিক। সেই কারণে আমি আপনাদের বলতে চাই, কোন রকম ভাবে কোনো ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না, কোন রকম ভাবে কোন রকম ধ্বংসাত্মক কাজ যারা করতে যায় তাদের প্রশ্রয় আপনারা কেউ দেবেন না। আমি ডিসি সাহেবকে বলেছি, আপনাদের স্বাভাবিক কাজকর্ম আপনারা চালিয়ে যান। এসপি সাহেবকে বলেছি, পুলিশ সব পুলিশ খারাপ নয়, পুলিশের মধ্যে কিছু আওয়ামী পুলিশ আছে, পুলিশের মধ্যে কিছু খারাপ পুলিশ আছে, পুলিশের মধ্যে কিছু অতি উৎসাহী পুলিশ আছে, তারা এই সমস্ত ঘটিয়েছে। কিন্তু পুলিশ আমাদের সমাজের অংশ, কিন্তু পুলিশ আমাদের সমাজের শান্তি, আমাদের সমাজের শৃঙ্খলা রক্ষা করার কিন্তু এক প্রধানতম উপায়। সেজন্য আমি বলবো পুলিশকে সাহায্য করবেন। আমি এসপি কে বলেছি, এসপি সাহেব আপনার থানার কার্যক্রম শুরু করেন, পুলিশের কার্যক্রম শুরু করেন। পুলিশ গত উনিশ বছরে চোর ডাকাতের পিছনে ঘুরে নাই, গত উনিশ বছরে পুলিশ ঘুরেছে কোথায় বিএনপি আছে, কোথায় জামাত আছে। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে পুলিশকে আমি বলবো সমাজের শান্তির জন্য দয়া করে চোর ডাকাতের পিছনে যা ছোটেন, রাজনৈতিক নেতা কর্মীদের পিছনে ছুটেন না। আপনাদের দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা গ্রাম, প্রত্যেকটা জনপদ, গ্রাম শহরের মানুষকে প্রতি প্রতি নিরাপত্তা দেয়া, তাদের নিরাপত্তা বিধান হচ্ছে আপনাদের কাজ। সেই কাজটি আপনারা করুন। আপনাদের প্রকৃত যে দায়িত্ব, একেবারে সাংবিধানিক যে দায়িত্ব, একেবারে আল্লাহর ওয়াস্তে যে দায়িত্ব নিয়ে আপনারা চাকরিতে ঢুকেছেন, সেই কাজটাই করেন। তার বাইরে কোনো কাজ আপনারা করতে যান না। কোন রাজনৈতিক দলের কোন নেতাকে গ্রেপ্তার করা, হয়রানি করা, এটা আপনাদের কাজ না। শত শত ছেলেদের নামে মামলা আছে। আমাদের চুন্নুর নামে বোধ হয় কয়টা মামলা আছে না? হ্যাঁ, চল্লিশটা মামলা আছে। পালিয়াকান্দির আমাদের সেক্রেটারি, তার নামে চল্লিশটা মামলা। আমাদের মহসিনের নামে মামলা, এইখানে বকুলের নামে মামলা, সবার না কার নাম বলবো, যারা আছে সবার নামে মামলা। আমি বলেছি ডিসি সাহেব, এসপি সাহেব, এই যে আকমল হাফিজ সব মানে জেলে যায় নাই কেনা কেমন। আজ আমি বলেছি যে ডিসি সাহেব, এই অন্যায় কাজ করবেন না। আমাদের এই গ্রাম, আমাদের এই হাটে মাঠে ঘাটে সমস্ত মানুষ আমাদের আপন প্রিয়জন মানুষ। আসুন আমরা সকলে আমাদের মানুষকে শান্তির মধ্যে নিয়ে আসি। আমি যেন শুনি আগামী আগামী কাল থেকে যেন এইখানে আর কোনো কিছু আমরা আমাদের কানে না আসে। আমি বলেছি এখানে আপনারা আবার একসঙ্গে হবেন, আবার জমবে মেলা, বটতলা হাট খোলা, আবার জনতার মিছিলে মিছিলে বাংলাদেশের রাজপথ উত্তপ্ত হবে, আবার মিছিলে মিছিলে বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনারা এসছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।